এই যে এসো, আসো আসো, চলে এসো। এই দেখো ব্যাগ, এই যে গাড়ি, আর কিছু দেখবে? দাও দেখাচ্ছি। ফার্স্ট কুলি, এটা সেকেন্ড কুলি, এটা থার্ড কুলি, ফোর্থ কুলি, এবার ফিফথ কুলি, মানে মা আসছে বাচ্চাকে নিয়ে।
আমি লোটাকে নিয়ে আসছি।
আরে লোটা,
কম্বল চলে গেছে লোটা। কোথায় ছিলে? চিনতে পারছো?
এই
চিনতে পারছো আমার? তুমি কি চিনতে পারছো? আচ্ছা, কতদিন দেখিনি বাবাটাকে।
ঠাম্মা করে যায়।
ও সোনা চোখে বাবা।
আহ ঠাম্মা কোলে এসে গেছে, মানে আদরই আদর, দিদার কাছে তার আদর খেলো, এখানে ঠাম্মার কাছে আদর খাচ্ছে। ওলে বাবা লে, ওলে বা।
ও দুটো গাল কিরম করে কি ওই ওই ও মা।
হ্যাঁ ওই ওই এই গাল ঘুরি ঘুরি ঠেকাচ্ছে কি, কি দেখো। দেখো বন্ধুরা, বারোটা থেকে ক্লাস, তার আগে চটপট রেডি করে ফেলতে হবে। অলরেডি এগারোটা চল্লিশ হয়ে গেছে। জলটা চট করে গরম করে ফেলবো, এদিকে এটা হয়ে গেলে এক মিনিটটা গুলে দেবো। চান করার জন্য ফুল মুডে এবার ক্লাসে যেতে হবে, চটপট ক্লাসটা করে নিই। দেখো বন্ধুরা, পতকার জিনিস মোটামুটিভাবে রেডি করে দিয়েছি, এবার চট করে ক্লাসে চলে এসেছি। আজকে দশ মিনিট লেট হয়ে গেছে ক্লাসে ঢুকতে। সবাই হ্যালো বলে দাও। বলে নিজে নিজে বলতে শিখে গেছে। হ্যাঁ হাসি মুখ হচ্ছে, ওলে বাবা। যাই হোক আর তাই হোক বন্ধুরা, বাচ্চাদের কিন্তু এখনো excel এর একদম প্রথম ক্লাসটা করাতে খুব মজা লাগে, যখন ওরা দেখে যে এই ঘটনাটা দেখাচ্ছি তোমাদের। তোমরা সবাই জানো, আমি জানি তোমরা সবাই এটা জানো, তবু বাচ্চাদের বেশ ভালো লাগে। এই শেষ রিপ্লাইটা প্রথম বেশ ভালো থাকে, হ্যাঁ ওয়াও, ব্যাপারটা খুব ভালো লাগে। সবার কাছে পুরনো হলেও যারা নতুন শিখছে তাদের কাছে তো নতুন, তাই এই ম্যাজিকটা নতুন থাকা সবসময় ভালো। বারোটা থেকে একটার ক্লাস শেষ, এবার নেক্সট ক্লাস শুরু হবে, তাই এদের একবার বাই বলে দেওয়া দরকার আছে। সবাই একটু বাই বলে দাও তো। দেখো বন্ধুরা, ব্যাক টু ব্যাক যে পরের ক্লাসটা রয়েছে একটা থেকে, তারা এসে গেছে। এদের super impose composite second day হয়ে গেছে, আজকে কম্পোজিট থার্ড ডে। আজকে আমরা রেন অ্যাড করবো এবং চেষ্টা করবো এটাকে আউটপুট দেওয়ার ভিডিও ফাইল হিসেবে। তো কারা এসছে?
হাই।
তো দেখো ওদের কাজ কমপ্লিট হয়ে গেছে আর ভিডিও ফাইল হিসেবে বেরিয়েছে। হ্যাঁ, ফটোশপ করেছে, ফটোশপ থেকে ভিডিও ফাইল হিসেবে এক্সপোর্ট করা হয়েছে। তো দেখো ক্লাস তো শেষ হয়ে গেল। এবার এরা আশা করছি পরের দিন কাজটা ভালো করে করে রাখবে। আশা করি প্রত্যেকে আসবে প্র্যাকটিস করতে। যার কাজ এদের মধ্যে সবচেয়ে ভালো হবে, আমি অবশ্যই পতকা বাবা চ্যানেলে সেই কাজটা অবশ্যই দেখাবো, এদের মধ্যে কে ভালো কাজটা করলো সেটা দেখাবো।
বাই।